এই এক সপ্তাহ আগে কুমিল্লা বুরিংসর মসজিদের ইমাম সাহেব মারা গেছে দশ মাস তিন দিন আগে। হ্যাঁ কপাল পোড়া, বিশ্বাস নেই, মোবাইলে সার্চ দিয়ে রাইতে খালি সেমটিকো গান সার্চ দাও, নাচ গো সার্চ দাও, এই দেখিস আল্লাহর কুদরত। পোলারে স্বপ্নে দেখায় বাবা আমারে উঠো, মরে গেছে দশ মাস তিন দিন। আমাকে দিকে আজকে রাইতে মরলে বরফ দেয়, চাপাতি দেয়, ফ্যান সারে নামায় হওয়ায়, কালকে দশটায় জানাজা রাইতের মধ্যে ফুললে উঠবে। কথা কয় না ঠিক না বেঠি? আর পাগলায় মরছে দশ মাস তিন দিন। বড় পোলারে কয় বাবা আমার কবরে পানি উঠছে, আমারে সরাও, আমার থাকতে কষ্ট হয়। ছেলে বয়স চলে বাড়ি তোলামায় কেরামেন দোয়া করাইছে, কলে বাবা দোয়া করতে কই না, আমারে সরাইতে বলছি। এইবার ছেলে লোকজন নিয়ে কবরের মাটি সরাইয়া, কলা পাতা সরাইয়া, বাঁশ সরাইয়া দেখে কবরে পানি, লাশ ভাসে। আল্লাহ আকবার! লোকজন নিয়ে লাশটা তরে উঠাইয়া তিনটে কাপড়ের একটা থেকে একটু ময়লা হইছে, আর একটা সরাইয়া নিচের দিকে তাকায় দেখে কাপড়ের কাপড় তাজা, লাশও তাজা। আমার মাওলা গে বান্দা বান্দি যারা আমার হইয়া যায়, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ও যেখানে যায় আমি মাওলা রে বলে না। আবার একটু জোরে মাওলা রে আল্লাহ কইয়া ডাক দাও। ও বুড়ো বাবারা, রতনপুর অনেকবারই আইসি, পাও দাঁড়িয়ে বললে যায়, একটা ছেলের আলেম বানাইও, মরার পর তোমারে কবরের মাটি দেখাইবে না। একটা ছেলে দে রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই খাওয়ার আশা নাই, মরলে জানাজা পড়াইবে। একটা মেয়ে দে রে আল্লাহ, একটা মেয়ে দে, জামাই বাড়ি যাব না, মরার পর একটু কোরআন শরীফ পড়িয়ে দোয়া করবে। আল্লাহ পাক ওই সরমনে ইসাক সাহেব রহমাতুল্লাহ রে বেশি ছেলে বান্দায় নাই, দুইটা ছেলে দান করছে, কিন্তু আল্লাহ পাক দেখো এমন একটা ছেলে দান করছে ফজলুল করিম। আজকে সারা দুনিয়ায় সায়ের করিয়া মানুষ পাগল বানাই ফেলাইছে। এই কয়েকদিন আগে উত্তর এলাকায় পাঁচ দিনের সফর করতে করতে কুড়িগ্রাম নাগেশ্বরী ভারত বর্ডারে গেলাম, যাইয়ে দেখি এমন মোজায় তৈরি করছে মাওলায়, এদের দ্বারাই দেশে মাওলায় দিন বিজয় করবে। ও যুবক বুড়া পাও ধরছে, ওলামায়ে কেরামের খারাপ জানবা না, এই মাদ্রাসার দুশ্মনী করবা না। ওই যে আমাকে মিজান ভাই মোহতামিম গেল দুই বছর আগেও দেখলাম দাড়িগুলা সব কালা, আজকে দেখা করার সময় দেখলাম দাড়ি তিনে ভাগের দুই ভাগ পাকিয়ে গেছে। কেন পাকছে বাবা? অল্প বয়সে মাদ্রাসার মোহতামিমরা বুড়ো হয়ে যায়, মনে করেন খুব শান্তিতে থাকে, ভালো খায়। আপনার ঘরে তিনজন চারজন মানুষ, তা ঠিক মতো বাজার করতে পারেন না। সোনার বাংলাদেশ এখন না খাইয়া মরার দেশ, কথা কয় না? হ্যাঁ জোরে বলো ঠিক না বেঠিক? একজনে আমার স্বামীর দেশ, আর একজনে আমার বাহের দেশ, এদিকে গ্রাম্য মানের পালা সব শেষ। কথা কেন কথা কেন? ছয়শোটা শুকনা মরিচ, একশো তিরিশটা পেঁয়াজ, সত্তরটা আলু। কথা কেন কথা কেন? থর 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 করে মানুষ কোথায় যাইবে? আজকে মাদ্রাসার মোহতামিম চিন্তার কোনো শেষ নাই, তবে চালায় আমার মাওলা। ও রতনপুরের বাবারা, এমন একদিন আসবে মাওলানা মিজান থাকবে না, অন্য নস্তাদেরা থাকবে না, তুমি থাকবে না, আমি থাকবো না, এই প্রতিষ্ঠান কি চলবে না চলবে না? মন থেকে দোয়া করবা, সাধ্য অনুযায়ী দান করবা, এই প্রতিষ্ঠানের খাতে মইয়ে থাকবা। কারা কারা রাজি একটু জোরে আল্লাহ করে ডাক দাও। নারায়ে। আমরা কোনো ব্যক্তির খাদেম না, আল্লাহর কোরআনের ঘর, নবীর ঘরের খাদেম, ঠিক না বেঠিক? জোরে গাও। আর একটা শপথ করবা, যেই কোরআন আগুন ধরে পড়ে নাও, ওই কোরআন যদি আমার সিনার মধ্যে ঢুকাই, আমারও কবরে থুইলে আমার শরীরও কাফনের কাফন নষ্ট হবে না। আমি প্রায় সময় বলি, ওলামায়ে কেরামেরা আছে, ওই যে চট্টগ্রাম মেখল মাদ্রাসা হাফেজ ফয়জুল্লাহ রহমাতুল্লাহ মারা গেলেন। মৃত্যুর আঠারো বছর পর ছাত্ররা মাঠে খেলা করতে গেছে। ভালো করে বোঝো, খেলা করতে যাই দেয় নাকের মধ্যে একসের ঘেরান আয়। এক ছাত্র আর এক ছাত্রের কয়, ভাই বড় সুন্দর ঘেরান পাই, এত সুন্দর তোমাকে মাদ্রাসায় গনে কোনো সময় আয় না, একটু দেখো তো এই সুন্দর ঘেরান কোথায় গনে আসে। সামনের দিকে যাইয়ে দেখে কবরস্থানে গনে সুন্দর ঘেরান বাইরে আয়। ছাত্ররা কয় কবরে গনে ঘেরান বাইরে নামও কি অবস্থা? যাইয়ে দেখে কবরের উপরে একটা নারিকেল পড়িয়া কবর সেদা হয়ে গেছে, ভিতরে গনে গোল্লায় গোল্লায় মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, জান্নাতের ঘেরানের মতো ঘেরান বাইরে। এক ভাই আর এক ভাই কয় মোহতামিমের দ্বারে লো, যাই কয় মোহতামিম সাহেব আমাকে হাফেজ সাহেব হুজুরের কবরে একবারে ঘুমাইয়ে রয়েছে, মরা আসলে মরে নাই। হাফেজ সাহেবের কবরে বলে সুন্দর জান্নাতের ঘেরান ভাই। মোহতামিম বলে কি বলো, সে আঠারো বছর আগে মারা গেছে, চলো তার কবরের কাছে যাই। রওনা করিয়া যাইয়া কবরের মাটি আর কলা পাতা সরাইয়া দেখে হাফেজ সাহেবের একটা পশমও নষ্ট হয় না। ও রতনপুরের বাবারা, যুবক ভাইয়ের একটু মাথাটা নোয়াইয়া দাও, আসন দিয়ে বসো। কোথায় ছিলাম, কোথায় আইলাম, কোথায় রওনা করিয়া যাব? মানুষের হায়াত মওতের কোনো সময় নাই। দেখছো সপ্তাহখানিক আগে কিশোরগঞ্জ ওখানে ট্রেন ছাড়ছে, যার যার গন্তব্যে ঢাকা আসবে। এইদিকে একটা মালবাহী ট্রেন যাইয়া জায়গায় ধাক্কা খাইয়া একশোর মতো মানুষ দুনিয়ার থেকে বিদায় হইয়া গেল। এ বাইরা ফিলিস্তিন আজকে হাজার হাজার বাচ্চাকে দেখলে আফসোস লাগে। ওরে কাফের, ওরে বেঈমান, আর কত মুসলমানের রক্ত খাবি? এ রক্ত পিপাসু জ্বালা, তোরা কি মুসলমানের রক্ত খাইয়া পেট ভরে না? এ নাস্তিকরা, বেঈমানেরা, ইসরায়েলের দালালেরা, তোরা জানিয়ে রাখিস, আল্লাহ যদি কবুল করো কিয়ামতের ময়দানে আল্লাহ একটা বেঈমানেরও ছাড়বে না। আমার মাওলাই বলবে ফি আমাদের মুমাদ্দাদা, অগো লম্বা লম্বা খুঁটির লাগে বাইন্দে ফিটাওয়ার মারো, আমা হিলিল কাফিরিন আমহিল হুম রুয়াইদা, ওদেরকে ঢিল দিয়ে দাও, আজকে ক্ষমতা দেখা। এ কাফের বেঈমানেরা, কোরআন পড়ুয়া মানুষ, আলেম দিনদার মুত্তাকি, ওই ফিলিস্তিনের মানুষগুলারে মারিস না। আগো মা নাই, আব্বা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার পানি নাই। ও মুসলমান, একটু কি আফসোস লাগে না? মাথা নোয়া, চোখের পানি ছাড়ো, কার মায় নাই, কার আব্বা নাই, কার জোরের ভাই নাই, কে কারে হারাইছো আমি জানি না। আজকে যদি মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ছাড়ো, এই রতনপুর মাদ্রাসার ময়দানে ছাত্রদের সঙ্গে তোমার চোখের পানি আমার মাওলায় ফিরাইয়া দেবে না।